রাজধানীর ৩০০ ফিট এলাকায় আয়োজিত বিশাল গণসংবর্ধনা অনুষ্ঠান শেষে জনদুর্ভোগ কমাতে এবং পরিবেশ রক্ষায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বিএনপি। জনসভা পরবর্তী ময়লা আবর্জনা পরিষ্কার করতে বিশাল এক পরিচ্ছন্নতা বহর মাঠে নামিয়েছে দলটি। আজ শুক্রবার ২৬ মে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এই পরিচ্ছন্নতা অভিযানের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সংবর্ধনাস্থল ও এর আশপাশের এলাকা পরিষ্কার করতে বিএনপির পক্ষ থেকে ১৬টি বিশেষ গাড়ি এবং ৩৫০ জন পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হয়েছে।
বিএনপির নেতাকর্মীরা সেটি বিএনপি নেতা আমিনুল হক তিনি নিজ উদ্যোগে এসে এই পরিষ্কার পরিচ্ছন্নতায় নিজে হাত সেটি করছেন।
তাদের সাথে সমন্বয় করে কাজ করছেন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরাও। এই পরিচ্ছন্নতা অভিযানটি দিনব্যাপী হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে শুরু করে কাঁচন ব্রিজ হয়ে কুড়িল বিশ্বরোড পর্যন্ত বিস্তৃত থাকবে।
আমরা এই মুহূর্তে দেখছি।
আমিনুল হক আরও জানান, শুধু পরিষ্কার পরিচ্ছন্নতাই নয়, আগামীকাল শনিবার এই পুরো এলাকায় দলটির পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করা হবে।
ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা আগামীকালকে সেই গাছগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই গাছগুলো আমরা আবার নতুন করে রোপণ করবো ইনশাল্লাহ। এবং এভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপে ফিরিয়ে আনতে চাই। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে মানুষের সামাজিক যে মূল্যবোধগুলো নিয়ে কাজ করে, মানুষের যে সামাজিক উন্নয়নগুলো নিয়ে কাজ করে, এবং আমরা দলীয় সকল নেতা কর্মীরা আমাদের প্রিয় নেতার যে নির্দেশনা রয়েছে, আমরা যা কিছু করব সবই যাতে সাধারণ মানুষের দেশের জনগণের জন্য হয়, সে লক্ষ্য নিয়ে গতকালকের যে জনসমুদ্র আপনারা দেখেছেন, সেই সাথে সাথে রাতের বেলায় তার নির্দেশনায় আমরা আজকের এই 300 ফিটের যে রাস্তায় যে ময়লা স্তূপ হয়েছে সেই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মীরা ইতিমধ্যে রাস্তা নেমে পড়েছে। আজকে সারাদিন ব্যাপী এই 300 ফিটের পুরো রাস্তাটি পরিষ্কার করা হবে ইনশাআল্লাহ। এবং যতক্ষণ পর্যন্ত পুরো রাস্তাটি পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
পরিবেশ রক্ষায় বিএনপির এই সময়োচিত ও সুশৃঙ্খল উদ্যোগে অংশগ্রহণকারী সকল নেতাকর্মী, সমর্থক ও স্বেচ্ছাসেবকদের অগ্রিম ধন্যবাদ জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃবৃন্দ। বিশাল সমাবেশের পর দ্রুততম সময়ে এলাকাটি পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার এই উদ্যোগ স্থানীয় বাসিন্দা ও সাধারণ মানুষের মাঝে প্রশংসিত হচ্ছে। Desk report, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।